নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে 2024 সালে কামিকা একাদশীর দিন কোন কোন জিনিস দান করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। তাই আজকে পর্বটি স্কিপ না করে পুরো দেখো, ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, কামিকা একাদশী হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে পালন করা হয়। এই দিন ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করা হয়। তাই এই একাদশী উপবাস করলে মানুষ সমস্ত পাপ থেকে মুক্তি পায়, এমনকি ব্রহ্মা হত্যা, ভ্রূণ হত্যার মতো গুরুতর পাপ থেকেও নিরাময় হয়। কামিকা একাদশীর উপবাস করলে একজন ব্যক্তি সম্পদ, সমৃদ্ধি, সুখ, শান্তি লাভ করতে পারে। তাই এই দিনে প্রদীপ দান করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে। এখন এমন পরিস্থিতিতে কামিকা একাদশীর দিন কিছু জিনিস দান করলে একজন ব্যক্তি ভালো ফল পেতে পারে। তাহলে আসুন আমরা দেখে নিই যে কামিকা একাদশীর দিন কোন কোন জিনিস দান করলে মানুষের মনের ইচ্ছা পূরণ হয়। প্রথমে বলি, কামিকা একাদশীর দিন অন্ন দান করা খুবই শুভ, কারণ হিন্দু ধর্মে দান করাকে পুণ্যের কাজ বলা হয়। খাদ্য দান করাকে তো সবচেয়ে বড় দান হিসেবে বিবেচনা করা হয়, কারণ খাদ্য জীবনের ভিত্তি। কামিকা একাদশীর দিন খাদ্য দান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং ভালো ফল পাওয়া যায়। তাই বিশেষ করে এই দিনে খাদ্য দান করা উচিত। তারপরে বলি বস্ত্রদান। কামিকা একাদশীর দিন বস্ত্রদান করাকে সৌভাগ্যবান বলে মনে করা হয়। তাই বিশেষ করে এই দিনে বস্ত্রদান করুন। এটি একজন ব্যক্তির জীবনে চলার সমস্ত ঝামেলা দূর করতে পারে। মনে রাখবে, যে ব্যক্তি কাউকে কাপড় দান করে বা নতুন কাপড় দিয়ে থাকে, তার পাশাপাশি পুরনো কাপড় ধুয়ে দান করতে পারে। তৃতীয়ত, কামিকা একাদশীর দিন গুড় দান করতে পারো। কামিকা একাদশীর দিন বিশেষ করে ভগবান বিষ্ণু পুজো করার পর গুড় দান করো। কথিত আছে, গুড় দান করলে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া ভগবান বিষ্ণু গুড় খুব পছন্দ করে। যে কোনো ব্যক্তি যদি তার বিবাহে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হন, তবে গুড় দান করলে তার শুভ ফল পেতে পারো। এই একাদশীর দিন ঘি দান করতে পারো। কামিকা একাদশীর দিন ঘি দান করা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। এই দিন ঘি দান করলে মানুষ সুস্থতা লাভ করতে পারে। এছাড়া ব্যক্তির দীর্ঘ জীবনের আশীর্বাদ পেতে পারে। তাই বিশেষ করে কামিকা একাদশীর দিন ঘি দান করো।
আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।